কেউ দেখে বলবে আমার ঠাকমা এটা। তুমি কি আজকে ফেসিয়াল করবে? তাই। Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আগের ভিডিওতে যে পুচকুসোনার জন্য গিফট কিনতে গেছিলাম, আজ সেই পুচকুসোনারই annoprasann. আর পুচকুসোনাটা কে সেটা এবার তোমাদের বলি। এই যে স্ক্রিনে দেখছো, এটাই হলো পুচকুসোনা। ও হলো আমার সম্পর্কে ছোট্ট বোন। আর সম্পর্কের ডিটেলসে গেলে ও হলো আমার পাপার মামাতো ভাইয়ের একমাত্র কন্যা। সম্পর্কটা যতটা দূরের, মনের টান আর ভালোবাসাটা ততটাই কাছের। তাই আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে ওদের ছাড়া অসম্পূর্ণ, তেমনি ওদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমাদের ছাড়া অসম্পূর্ণ হয়। আর বাকিটা তো পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখো। হ্যাঁ, তখন দিয়ে কি মেকআপের ভিডিওই দেখিয়ে যাচ্ছে। আসলে সকাল হতে না হতেই ওদের বাড়ি থেকে ফোন এসে গেছে, কখন আসছিস, তোদের ছাড়া ভালো লাগছে না, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছে। এদিকে সঙ্গীতের পিসি মানে পাপার মামাতো বোন হুকুম দিয়েছে বেশি করে সাজবে আর দুইবার দুটো শাড়ি পরবি, মানে জল ভরতে গেলে হলুদ শাড়ি আর মেন অনুষ্ঠানের একটা শাড়ি। কিন্তু আমি বলে দিয়েছি আমি পারবো না দুরকম শাড়ি পরতে, এই ঠান্ডায় দুবার করে শাড়ি পাল্টানো খুবই কষ্টকর। তাই বলেছি একটাই শাড়ি পরবো, খুব বেশি করে সাজবো। অনেকে ভাবছো এই বয়সে আমার আবার বোন। আরে না না, পাপার এই মামা হলেন ঠাকমার একদম ছোট ভাই, তাই ছোট ভাইয়ের ছেলে মানে কাকা আর আমি প্রায় এক বয়সী, তাই আমার মেয়ে আর কাকার মেয়ের মধ্যেও 2.5 বছরের ফারাক। যাই হোক, এবার বলো তো আমাকে কেমন লাগছে। এইদিকে দেখো মাসিমণি যেহেতু ছোট্ট বুনু, আর বুনুর অন্নপ্রাশন যাবে বলে মামামের ডান্স কি, ঘুম থেকে উঠে থেকেই আমাদের সবাইকে জিজ্ঞেস করে যাচ্ছে।
বুনুর বিয়েতে কখন যাব?
শুনলে তো, বুনুর অন্নপ্রাশন না, বুনুর বিয়ে। এই দেখো, এই কানেরটা আমার খুব কাছের বান্ধবী দিয়েছে। ওই যে সেই ভিডিওতে দেখেছিলাম, মনে আছে মৌসুমীর কথা, সেই দিনই ও এটা আমাকে গিফট করেছিল। তাই ভেবেছিলাম যেদিন পরবো সেই দিনই তোমাদেরকে দেখাবো। কানেরটা বেশ সুন্দর না? এই শাড়িটার সাথে খুব দারুণ ম্যাচিং হয়েছে। যাই হোক, এবার আমার সাজ কমপ্লিট, চটপট মামামকে রেডি করে বেরিয়ে পড়ি।
কি হয়েছে? তুমি খেয়েছো সকালে? সঙ্গীত বেশি কই?
উপরে তোরা খাইছিস?
সমাধির জন্য, সমাধি আসুক তারপরে খাবো। দাদাভাই এসে গেছে তো। এবার মাম্মামের দাদাভাই চলে এসেছে, আর মাম্মামের কাউকে চাই না। এবার সকালে খাবো। বক্স লাগিয়েছে, গান হচ্ছে। ইউটিউবের কপিরাইটের জন্য তাই কিছু কিছু সময় অরিজিনাল সাউন্ডটাকে মিউট করে দিতে হচ্ছে। এদিকে মা, জেঠি, আন্টি, তারকাকা খেতে বসে পড়েছে।
মানে ওর দিন না ওর মায়ের দিন।
হ্যাঁ, এই আজ এই দিনটা মায়েরও দিন ওরও দিন, বল বল, তাই না?
মা কালকে ফেসিয়াল করছে, ভালো হয়েছে। বুড়োর বউ করছে।
বাবা কি বলছো তুমি? কি আজকে ফেসিয়াল করবে? তাই? সঙ্গীতা বেশি কই? না বাবা, এটা হচ্ছে আমার কাকা, কাকা।
আর কাকাকে দেখে মনে হচ্ছে কাকা। আর এটা হচ্ছে আমার ঠাকমা।
मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
কেউ দেখে বলবে আমার ঠাকমা এটা? না, এটা ছোট পিসি, এটা হচ্ছে বোন। আমার এই জন্য দূর কাজ। হ্যাঁ, আমার ভাইকে দিয়ে ওই ইয়ে থেকে আনিছি, আমার স্টাইল বাজার থেকে। আমার ইচ্ছা ছিল ইয়ে যাওয়ার, ওই যে চেয়ার হয় না বসার, তো পেলামই না খুঁজে। লজ্জা লাগছে, লজ্জা লাগছে।
তোমার নাম কি? কি নাম তোমার?
বলো তোমার নাম কি, বলো বলো।
ও তাই, তুমি কিসে পড়ো?
বলো আমি এখনো স্কুলে ভর্তি হইনি, এমনি পড়াশোনা করি। পড়ে যায় না কেন? দেখিস, দেখি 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 দেখি। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ওরম বলছো কেন? কর।
ভাই ভাইজি ভাইজি আরে গুলিয়ে যাচ্ছে সব।
ভাইজি ভাইজি কি ভাইজি
ও মাম্মা, ও মাম্মা, দাদান দেখো নিয়েছে বুনুকে কোলে।
প্রসেনজিতের মেয়ের বিয়েতে যাবো, আমার নাতিন বলে। প্রসেনজিতের মেয়ের বিয়েতে যাবো।
ওকে দেখতে পাচ্ছি না আলোতে বাবা রে। ওর জল তেষ্টা পেয়ে গেছে রোদে, এখন জল খেতে যাচ্ছি বাড়িতে, কারণ এখনো অনেকটা হাঁটতে হবে। আর এটা পৌষ মাসকে বলবে, এত রোদ দিয়েছে আর এত গরম লাগছে, ঠান্ডাই নেই, একটুও ঠান্ডা নেই। আর মানে রোদে ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, ভালো লাগছে, এত গরম লাগছে। জানি রোদ থেকে এসে জল খাওয়াটা ঠিক হচ্ছে না, কিন্তু জল না খেয়ে থাকতে পারছি না। কেমন আছো বলো?
জানো তো, এই ঠাকমাটা আমাকে ছোটবেলায় কোলে পিঠে মানুষ করেছেন আর ভালোবেসে নাম দিয়েছিলেন মামপুলি। আর আজও আমাকে সেই ছোট্টটাই ভাবেন। তাই রাস্তায় যখনই দেখা হয় উনি আমাকে ছোট্টবেলার মতনই বুকে জড়িয়ে ধরেন। কিছু মানুষের ভালোবাসার মূল্য যেন মনে হয় কোনোদিনও চোকানো যাবে না। বোনের অন্নপ্রাশনের ভিডিওটা দুটো পার্টের। এই পার্টে জল ভরে নিয়ে আসা পর্যন্ত দেখালাম, পরের পার্টে বাকিটা দেখাবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসবে, তার জন্য অবশ্যই নোটিফিকেশনটার দিকে চোখ রেখো। টাটা!